আসসালামু আলাইকুম, Try.Fulfil পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নেটওয়ার্ক বন্ধ থাকায় বাংলাদেশের অসংখ্য মানুষ এখন imo ইউজ করছে বিদেশে থাকা তাদের আত্মীয় স্বজনদের সাথে যোগাযোগ করার জন্য। imo ইনস্টল করার পরে অথবা এর ভিতরে ঢোকার পরে অনেকগুলো অপশন চলে আসে যেগুলো অনেকেই চান না এবং সেগুলো অনেক সমস্যা তৈরি করে। আমি এখানে দেখাবো এই অপশনগুলো কীভাবে অফ করা যায় এবং ইমোকে হোয়াটসঅ্যাপের মতো শুধুমাত্র চ্যাট এবং কলের জন্য ইউজ করা যায়। তো প্রথমেই আমরা ইমোতে ঢুকবো। ঢুকার পরে এখানে আমার নর্মাল যেরকম মানুষের চ্যাট থাকে এরকম রয়েছে। তারপরে এটাতে হচ্ছে ফোন নাম্বারগুলো একসাথে দেয়া আছে কন্ট্যাক্টে। আর এখানে মাঝখানে একটা অপশন রয়েছে, এটা হচ্ছে অপ্রয়োজনীয় একটা অপশন যেটা অনেকেই চান না এটা দেখতে, তারপরে এটা চলে আসে। তো এটা কীভাবে এখান থেকে দূর করা যায় এবং হাইড করে রাখা যায় এটাই আমি এখানে দেখাবো। তো এটা অফ করতে হলে আমাদেরকে আমার প্রোফাইলে ক্লিক করে সেটিংয়ে যেতে হবে। সো এখানে হচ্ছে আমার প্রোফাইলে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে সেটিং থেকে আমি এগুলো অফ করব। সেটিংয়ে আসার পরে এই ফাংশন নামক অপশনে ক্লিক করব। ফাংশন থেকে এখানে দেখতে পাচ্ছি এই যে এক্সট্রা যে অপশনগুলো ছিল এখানে চ্যাট এবং ফোন নাম্বারগুলো বাদে এই অপশনগুলোর মধ্যে একটা হচ্ছে ভয়েস ক্লাব, এটা আমি অফ করে দেব। তো এটা অফ করতে হলে এখানে দেখাচ্ছে যে you must restart imo to disable voice club. এটা অপশন অফ করলে এটা রিস্টার্ট করতে হবে। আমি এটা রেখে দিচ্ছি, একটু পরে অফ করব। এরপরের অপশন হচ্ছে প্ল্যানেট, এটাও একটা অপ্রয়োজনীয় অপশন অনেকেরই জন্য, এদের প্রয়োজন নেই, এটা এখান থেকে আমরা অফ করে দেব। তারপরে হচ্ছে পিপুল you may no, এই অপশনটা থাকলে অপ্রয়োজনীয় এবং অপরিচিত মানুষরা চলে আসে ইমোতে এবং দেখা যায় যে এই মানুষগুলোকে অ্যাড করার জন্য বলতেছে। আমাদের ফেসবুকে যেরকম আসে আমাদের ফ্রেন্ড লিস্টের ফ্রেন্ডদের ফ্রেন্ড অথবা হচ্ছে একেবারে অপরিচিত। তো এটা অফ করে দিলে আপনার মোবাইলে সেভ করা যে নাম্বারগুলো রয়েছে এগুলো ছাড়া অন্য কোনো নাম্বার এখানে শো করবে না অথবা কোনো মানুষকে দেখাবে না ইমোতে। এই হচ্ছে এই অপশনগুলো আমি অফ করে দিলাম। আর ভয়েস ক্লাবটা একটু পরে অফ করব, আপনাদেরকে আরেকটা সেটিং দেখাই। এই অ্যাপের অন্যতম একটা বৈশিষ্ট্য হচ্ছে এখানে অসংখ্য নোটিফিকেশন আছে, কিছুক্ষণ পর পর নোটিফিকেশন আসে এবং সেটা খুবই বোরিং। এটা অফ করার জন্য আপনারা এই নোটিফিকেশনটা ওপেন করতে পারেন। এখান থেকে নোটিফিকেশন ফুললি অফ করে দেওয়া যায়। আমি যদি হচ্ছে এখানে নান ক্লিক করি, যদি আমি নানে ক্লিক করি, সব ধরনের নোটিফিকেশন অফ হয়ে যাবে এই অ্যাপ থেকে। আপনি এই অ্যাপে ঢুকার ছাড়া কোনোভাবেই এই নোটিফিকেশন পাবেন না। এখানে কমিউনিকেশনটা যদি অন করি, দরকারি যে কলগুলো রয়েছে, কল চ্যাট এগুলো থাকবে, আর বাকি নোটিফিকেশন অফ হয়ে যাবে। অলে ক্লিক করলে যত ধরনের নোটিফিকেশন আসে সবগুলো আমার এখানে শো করবে। তো আমরা অলের মধ্যে রেখেই অপ্রয়োজনীয় সব নোটিফিকেশন অফ করে দিতে পারবো এখানে। তো এখান থেকে আমার কলটা আমার প্রয়োজনীয়, যেহেতু এটা করার জন্য আমরা ইউজ করি অনেক সময়। তো কলটা রিংটোন, আপনারা ইমোর রিংটোনটা চেঞ্জ করে আপনাদের ফোনের রিংটোন দিতে পারেন অথবা অন্য কোনো রিংটোন দিতে পারেন। এখান থেকে ভাইব্রেশন অন করতে পারেন, অফ করতে পারেন। কলটা গুরুত্বপূর্ণ। ফ্রেন্ডস মেসেজেস, নর্মালি হচ্ছে যে চ্যাটগুলো আসে আমাদের ইমোতে, সেই চ্যাটগুলো এখানে। সো এখানে আমি একটা নোটিফিকেশনের মোবাইলের উপরে যে এখানে স্ক্রিনে শো করে নোটিফিকেশন, এটা আমি অফ করে রাখছি, শো মেসেজ প্রিভিউ। তো এটা অন করতে পারেন, অফ করতে পারেন, আপনার যেটা ইচ্ছা। তো এটার সাউন্ড হচ্ছে ডিফল্ট। আমার এটা যেহেতু অফ করা, আমার এখানে কোনো সাউন্ডই আসবে না একেবারে। লক স্ক্রিনটা আমি অফ করে দিয়েছি, মোবাইল লক থাকলে এটা দেখাবে না। ভাইব্রেশন অন করে দিয়েছি, মানে বোঝার জন্য যে একটা মেসেজ আসছে। তো এটা আপনাদের ইচ্ছা, আপনারা কীরকম করবেন না করবেন। তারপরে গ্রুপস মেসেজেস, গ্রুপের যে চ্যাটগুলো রয়েছে এগুলো আপনারা অফ করে দিতে পারেন যদি ইচ্ছা করেন। তো এখানে আমি এলো নোটিফিকেশন সবগুলো অফ করে দিলাম, সব ধরনের গ্রুপের যত ধরনের নোটিফিকেশন আসে সব অফ হয়ে যাবে। আবার এখান থেকে হচ্ছে বিভিন্ন অপশন রয়েছে, আপনারা ইচ্ছা করলে আপনাদের মতো করে এই অপশনগুলো চেঞ্জ করতে পারেন। কোন জায়গায় গ্রুপের নোটিফিকেশনগুলো আপনাদের আসবে না আসবে, মেসেজগুলো শো করবে স্ক্রিনে, এগুলো আপনারা দেখতে পারেন। তো হচ্ছে আমি সবগুলো অফ করে দিচ্ছি না, আমার প্রাইভেট যে গ্রুপগুলো রয়েছে, মানে যে আমার ফ্যামিলি গ্রুপ আছে প্রাইভেটে, ফ্যামিলি গ্রুপটা আমি অন করে বাকি সবগুলো আমি অফ করে দিচ্ছি। যে এটা হচ্ছে আমার গ্রুপের যে নোটিফিকেশনগুলো রয়েছে সেগুলো। তারপরে আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি। তারপরে এখানে দেখাচ্ছি যে friend activity, voice club, story, service channel, trending, আমি এগুলো সবগুলো অফ করে দিতে পারি। তখন আমার অ্যাপটা ফ্রেশ দেখাবে এবং অপ্রয়োজনীয় কোনো নোটিফিকেশন আসবে না। আমি ট্রেন্ডিংটা অফ করে দিচ্ছি। তারপরে হচ্ছে এখানে স্টোরি থেকে যে নোটিফিকেশনগুলো আসে সবগুলো আমি বন্ধ করে দিলাম। স্টোরি যদি দেখতে হয় আমাকে ইমোর ভিতরে গিয়ে এমনিতেই দেখা যায়। ভয়েস ক্লাবের নোটিফিকেশনগুলো অফ করে দিতে পারি। আমি হচ্ছে ভয়েস ক্লাব পুরো অপশনটাই বন্ধ করে দেবো একটু পরে, এজন্য এটা অফ করে দিলাম। ফ্রেন্ডস অ্যাক্টিভিটি, ফ্রেন্ডরা কী করে না করে এগুলোর যে নোটিফিকেশনগুলো রয়েছে এগুলো আমরা অফ করে দিই, এগুলো কোনো প্রয়োজন নাই। তো এই সব নোটিফিকেশন বন্ধ, শুধুমাত্র আপনার অ্যাকাউন্ট সম্পর্কিত এবং কল যেগুলো রয়েছে এবং গ্রুপের যে মেসেজ চ্যাটগুলো রয়েছে এগুলোই থাকবে। এটা করার পরে সর্বশেষ যেটা রয়েছে ভয়েস ক্লাব অপশনটা আমি একেবারেই বন্ধ করে দেবো, তখন আমার ইমোটা একেবারে ফ্রেশ হয়ে যাবে। ভয়েস ক্লাব বন্ধ করলে এটা হচ্ছে রিস্টার্ট হবে। এটা রিস্টার্ট হচ্ছে আবার। এখন আসছে আমাদের মেইন স্ক্রিন। এখন দেখা যাচ্ছে যে এখানে শুধুমাত্র চ্যাট রয়েছে আর কন্ট্যাক্ট রয়েছে, চ্যাট কন্ট্যাক্ট চ্যাট কন্ট্যাক্ট, আর কিছুই নাই। এরকম করলে আপনার ইমোটা হচ্ছে হোয়াটসঅ্যাপের মতো হয়ে যাবে। এখানে আর অপ্রয়োজনীয় কোনো কিছুই থাকবে না, অপ্রয়োজনীয় কোনো নোটিফিকেশন আসবে না। ধন্যবাদ সবাইকে দেখার জন্য।